আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মতো চলে আসি জেনারেল মোটরস গাড়ি শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিংক রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন যে বিশাল একটি শোরুম, এই মুহূর্তে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। যেহেতু গাড়ি কালেকশন বেশি, আজকে আমার পছন্দের চমৎকার চারটি গাড়ি দেখবো। FIELDER দেখবো, AQUA দেখবো, PREMIO দেখবো, AXIO দেখবো। মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য চমৎকার চারটি গাড়ি আজকে আমরা দেখবো। তবে চলুন চমৎকার চারটি গাড়ি আজকে আমরা দেখি, দামটি জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। জামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া আপনাদের?
জি ভাই, এই মুহূর্তে আমাদের হিউজ পরিমাণে গাড়ি আছে, অনেক গাড়ি, টয়োটার সব ধরনের গাড়ি আছে, আঠারো থেকে চব্বিশ পর্যন্ত
আঠারো থেকে চব্বিশ পর্যন্ত টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
সব মডেলের গাড়ি আছে টয়োটা।
আচ্ছা,
পাশাপাশি নিশানও আছে, হুন্ডারও আছে,
হাইব্রিড নন হাইব্রিড দু ধরনের রয়েছে।
হাইব্রিড নন হাইব্রিড সব কোয়ালিটির গাড়ি আছে,
আচ্ছা, কালারের ক্ষেত্রে ভাইয়া কি অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে?
অ্যাভেলেবেল কালার আছে, দেওয়া যাবে, কালার আছে, দেওয়া যাবে।
অ্যাভেলেবেল কালারও রয়েছে। আচ্ছা, যেহেতু গাড়ি কালেকশন বেশি, আজকে একটু বেশি করে গাড়ি দেখবো ভাইয়া। মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য চমৎকার চারটি গাড়ি আজকে আমি একটু দেখতে যাচ্ছি। যেহেতু ডিসপ্লেতে এই মুহূর্তে FIELDER রয়েছে, PREMIO রয়েছে, AXIO রয়েছে এবং AQUA রয়েছে।
জি এক জি।
দামি গাড়িগুলো তো আমরা সবসময় রিভিউ করে থাকি, নেক্সট রিভিউ তো ইনশাল্লাহ আবার করবো। আজকে চারটি গাড়ি আজকে আমরা দেখি।
ঠিক আছে ভাইয়া, তাহলে শুরু করি।
আমরা FIELDER দিয়ে শুরু করি।
প্রথমে FIELDER থেকে শুরু করি। জি, এটা একটা নন হাইব্রিড FIELDER, এটা হাইব্রিডও দেওয়া যাবে।
বাংলাদেশের একটি জনপ্রিয় গাড়ি, নন হাইব্রিড।
হ্যাঁ, এটা non hybrid, black colour,
আচ্ছা, model কত ভাইয়া?
এটা মডেল উনিশ।
উনিশের মডেল।
জি,
প্যাকেজটি কি ভাইয়া?
X FIELDER, হ্যাঁ, option point four four জি, একদম ফ্রেশ গাড়ি।
X Fielder, option grade four, black colour, চমৎকার। এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না।
হ্যাঁ, ড্যাশ ক্যাম, ব্যাক ক্যামেরা সব আছে, অরিজিনাল ব্র্যান্ড শেড, সব কিছুই অরিজিনাল।
এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে।
হ্যাঁ, নর্মাল রিমি আর থাকে এগুলাতে ভাইয়া, কেউ চাইলে আমরা অ্যালয় ইনস্টল করে দিব, আর নর্মাল নিতে চাইলে নর্মাল দিব।
জি, যিনি পারচেজ করবেন উনি যদি চান সেক্ষেত্রে আপনারা ফ্যাশনেবল অ্যালয় রিম দিয়ে দেবেন।
জি জি,
এবং খুব সুন্দর স্পয়লার রয়েছে,
FIELDER স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে,
ভালোই লাগে।
আর FIELDER তো পিছনে অনেক স্পেস থাকে, অনেক জায়গা।
ভিডিওর শুরুতে একটু সবাইকে জানিয়ে দিচ্ছি যে আসলে শোরুমে গাড়ি কালেকশন এই মুহূর্তে অনেক পাশাপাশি রাখা, আসলে ডিটেলস দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করবো, বাকিটা আপনারা শোরুমে এসে ফিজিক্যালি দেখবেন।
জি ভাইয়া, এক্সিট সাধারণত এক্সিট থেকে FIELDER অপশন বেশি থাকে, যেমন পিছনের সিটগুলো টেল করা যায়, হ্যাং করা যায়, মাঝখানে আমরেস আছে, প্রায় জিএর ক্যাটাগরি, এই সুবিধাটা পাওয়া যায় ফিল্ডারে।
আচ্ছা, এবং ফ্যাব্রিক্সের সেট
হ্যাঁ, এলিয়ন প্রিমিয়ার মতো পিছনে সিট হেলান দেওয়া যায়।
এবং ফিল্ডারে আসলে সামনে পেছনে যথেষ্ট লেগ স্পেস রয়েছে।
অরিজিনাল ব্ল্যাক কালার, আর মাইলেজও
আপনার ফিল্ডারের মধ্যে তো ডাব্লিউ এক্সবি সবচেয়ে আপডেট মডেলের, সেক্ষেত্রে লেদার সিট হবে।
জি ডাবল লেদার সিট হয়, ডাব্লিউ ডি হলে leather seat, original navigation, original back camera, dash cam, sub start সবই অরিজিনাল।
চাবিতে start,
ফোর পয়েন্টের গাড়ি, এক লক্ষ আঠাশ হাজার মাইলেজ আছে, original original mileage, non hybrid গাড়ি।
এক লক্ষ আঠাশ হাজার চলেছে। আচ্ছা, হাইব্রিড তো রয়েছে আপনাদের অ্যাভেলেবেল ভাইয়া,
জি হাইব্রিডও আছে, দেওয়া যাবে। সাদা সিলভার
সাদা এবং সিলভার রয়েছে হাইব্রিড।
হাইব্রিড, জি চাকাগুলো একদম নতুন।
আচ্ছা, নন হাইব্রিড এই ব্ল্যাক ছাড়া কি আর অন্য কোনো কালার আছে ভাইয়া?
আর সাদা সিলভার দেওয়া যাবে।
সাদা সিলভার রয়েছে, সাদা সিলভার এবং ব্ল্যাক তিনটি কালার রয়েছে নন হাইব্রিড এই মুহূর্তে।
জি নন হাইব্রিড
আর মডেল কত কত রয়েছে ভাইয়া?
মডেল দেওয়া যাবে আপনার উনিশ, বিশ, একুশ পর্যন্ত, একুশ একুশ জি
আচ্ছা, উনিশ এবং আচ্ছা উনিশ বিশ একুশ রয়েছে। দুই হাজার উনিশ model X Fielder.
X Fielder.
Price কেমন পড়তেছে ভাইয়া?
জি এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়া সাতাশ লক্ষ।
সাতাশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ।
আমরা এক গাড়িটি দেখি, বাংলাদেশের ছোট ফ্যামিলির জন্য খুব চমৎকার একটি গাড়ি এবং খুব জনপ্রিয় একটি গাড়ি বলা চলে।
আর আর এই পাশে আছে একটা অ্যাকোয়া, মোটামুটি মিডিয়াম বাজেটের ভিতরে অ্যাকোয়া, উনিশের Aqua, blue colour, first class গাড়ি। এটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, জিএলইডি বলে আর কি ভাইয়া, জিএলইডি।
এবং ফ্রন্ট সাইডে দেখতে আসলে খুবই ভালো এবং ফ্রন্ট সাইডে দেখতে আসলে খুবই সুন্দর।
আমরা হেডলাইট যে ফুল ডে লাইট, ফুলটাই ডে লাইট, এবং এটা original L E D fog light, original
fog light রয়েছে, সেন্সর রয়েছে এবং এই গাড়ির সাথেও নর্মাল অ্যালয় আসছে।
normal normal ring. জি
যিনি পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে আপনারা অ্যালয় ইনস্টল করে দিবেন।
এগুলো আমরা কাস্টমার রিকোয়ারমেন্ট থাকলে লাগাই দিব, আলাদা লাগাই দিব।
এবং এই গাড়ির সাথেও লাকিলি ড্যাশক্যাম আসছে
ব্রেক পার্কিং সেন্সর এবং ওই যে brake sensor, dash cam original, সব অরিজিনাল, সব ফুল লোডেড গাড়ি। এবং এই যে বাইরে নিকেল হ্যান্ডেল, বাইরে নিকেল হ্যান্ডেল, উনিশ মডেলের, চাকা একদম ব্র্যান্ড নিউ ভাইয়া, টায়ার একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
উনিশ মডেলের। আর প্যাকেজটি কি ভাইয়া?
এটা জিএলইডি বলে আর কি, জি প্যাকেজ, জি ফ্রেশ গাড়ি।
জিএলইডি প্যাকেজ। এবং খুব সুন্দর স্পয়লার রয়েছে, শার্ক ইন্ডিয়ার রয়েছে,
স্পয়লার রয়েছে, হ্যাঁ যে একটা শো আছে স্পয়লার এবং ব্যাক ওয়াইপার, এটা তো ব্যাক ওয়াইপার আছে,
সামনে পিছনে সেন্সর রয়েছে, নিচে সোলাইট রয়েছে।
সেন্সর, জি হ্যাঁ
এই গাড়িতে আসলে ব্যাগগুলো দেখার কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই।
অরিজিনাল রেনশেড সহ আপনার ফুল লোডেড গাড়ি।
প্রতিটি গাড়ির সাথে কি আপনার স্পেয়ার হুইল আছে ভাইয়া?
না সাধারণত স্পেয়ার হুইল এখন আসে না, এখন ওই যে হাওয়ার মেশিন লিকুইড থাকে ভাইয়া, স্পেয়ার হুইল এখন জাপান থেকে আর দিচ্ছে না, কিছু কিছু গাড়িতে আছে। সাধারণত সচরাচর বেশিরভাগই হাওয়ার মেশিন লিকুইড থাকে।
বিশেষ করে তেলের গাড়িতে একটু বেশি আসে, এলিয়ন PREMIO গাড়িতে একটু বেশি দেখা যায়।
তেলের তেলের গাড়ি জি বেশি থাকে, এলএন প্রিমিয়াম একটু বেশি থাকে।
আর যিনি পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে তো আপনার অ্যালয় অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ অ্যালয় বা অ্যালয় দিতে পারবো এবং স্পেয়ার চাইলে ব্যবস্থা করে দিতে পারবো। এই যে এটা উডেন নিকেল, যে ব্ল্যাক উডেন বলে এটা।
ব্ল্যাক উডেন পুশে স্টার্ট এবং স্টাইলটিও দেখতে আসলে খুবই সুন্দর।
হ্যাঁ এই যে এখানে নিকেল, পঁচিশটা, top power, steering control, full loaded, soft touch A C এবং ডিভিডি, অরিজিনাল ডিভিডি।
মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা পঁচাশি হাজার মাইলেজ, একাশি হাজার মাইলেজ, সরি একাশি হাজার পাঁচশো কিলোমিটার।
একাশি হাজার সামথিং, একাশি হাজার পাঁচশো উনআশি দেখাই যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ জি three point five option grade জি
আর অপশন গেট ভাইয়া three point five.
ছোট ফ্যামিলির জন্য দারুণ একটি গাড়ি।
একদম ফার্স্ট ক্লাস গাড়ি।
আপনারা তো পোর্ট থেকে আনার পরে জাস্ট পানি দিয়ে শুধু ধুয়ে রাখেন
জি ভাইয়া, শুধু সার্ফ এক্সেল শ্যাম্পু দিয়ে খালি জাস্ট বডিটা ওয়াশ করে ঢুকাই দেওয়া হয়, পোর্ট কন্ডিশন থাকে।
এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আপনারা wash, polish, air filter, Mobil filter, A C ফিল্টার
হ্যাঁ, কেউ পছন্দ করলে পছন্দ করার পরে চেক করবে, তুমি চেক করে ওকে হয়, নেওয়ার আগে আমরা সব wash servicing, general servicing, full তেল মোবিল যা লাগে এভরিথিং সার্ভিসিং করে ডেলিভারি দেবো নাম্বার।
শোরুম কন্ডিশন করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, আর নাম্বার করতে চাইলে আমাদের নাম্বার করে নাম্বার প্লেট লাগাই ডেলিভারি দেবো।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা আমাদের মডেল হচ্ছে গিয়ে অ্যাকোয়া জিএলইডি, এটার মডেল হচ্ছে গিয়ে দুই হাজার উনিশ মডেল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়া বিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার
বিশ লক্ষ পঞ্চাশ, কথা বলার সুযোগ রয়েছে। আর যেহেতু উনিশের মডেল, এই মুহূর্তে লোনের সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
একশো পার্সেন্ট লোন স্যার পাওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট করে যে কোনো ব্যাংকে লোন করে দিতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাওয়া যাবে। আচ্ছা, উনিশের মডেল এই মুহূর্তে লোন হবে, আঠারো লোন হবে।
আঠারো হইলে করে দিতে পারি আমরা, সমস্যা নেই, লোন করে দিতে পারবো।
এক্সিও গাড়িটি দেখি, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য,
জি, একটা পাশে একটা এক্সিও আছে, এটা হচ্ছে আঠারো মডেল, এই এক পিস গাড়ি আছে আমাদের আঠারো, এটা হাইব্রিড গাড়ি।
হাইব্রিড,
জি, আঠারো মডেলের হাইব্রিড, হ্যাঁ, থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, কোনো টাচ আপ নাই, কোনো দাগ নেই, দুই হাজার আঠারো মডেল।
সিলভার কালার, দুই হাজার আঠারো মডেল। তার মানে এই গাড়িতেও লোনের সাপোর্ট পাওয়া যাবে।
যে এইটাও লোন করে দিতে পারবো, চাইলে ক্যাশে নিতে পারবেন।
এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে,
এটাও আপনার নর্মাল রিম আসছে, চাকাগুলো নতুন, চাইলে ইনস্টল করে দেবো অ্যালয় রিম।
এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি, অনেক গাড়ির সাথে আসে না। ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট দিয়ে চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। প্যাকেজটি কি ভাইয়া?
এটা এক্স প্যাকেজ ভাইয়া,
এক্স প্যাকেজ,
সেম গাড়ি আঠারো উনিশ বিশ একুশ আছে আমাদের কাছে, সেম গাড়ি একুশ, হ্যাঁ সেম গাড়ি আছে।
আঠারো উনিশ বিশ একুশ। আচ্ছা, তার মানে এই মুহূর্তে এক্সিও গাড়ির কালেকশন একটু বেশি।
বিশের পরে আপনি পঁচিশ স্টার্ট হয়, এগুলো চাবি স্টার্ট, পঁচিশ স্টার্ট দিতে পারবো বিশের পর থেকে।
ফ্যাব্রিক্সের সিট, ব্ল্যাক ইন্টেরিয়র, চাবিতে স্টার্ট।
জি
এই গাড়িটি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
জি, এটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, এক লক্ষ দুই হাজার কিলোমিটার আছে অরিজিনাল অপশন সেটের মাইলেজ।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
ভাইয়া এটা প্রাইস হচ্ছে গিয়া বিশ লক্ষ পঞ্চাশ হাজার দিচ্ছি আমাদের আস্কিং প্রাইস, পঞ্চাশ হাজার।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি, কথা বলার সুযোগ আছে।
আরেকটি জনপ্রিয় গাড়ি বলা চলে, PREMIO।
হ্যাঁ, প্রিমিয়াম প্রথমেই দেখাই ভাইয়া, চাকাগুলো একদম নতুন, এটাও নর্মাল তাহলে চাইলে ইনস্টল করে দিব, টায়ার সব অরিজিনাল, জাপানিজ টায়ার অরিজিনাল একদম।
সামনে সেন্সর রয়েছে, ফগলাইট রয়েছে,
এটা মডেল উনিশ, প্রিমিয়াম এফএল প্যাকেজের প্রিমিয়াম।
এফএল প্যাকেজ, পাল কালার।
জি, পাল কালার,
আচ্ছা, পাল ছাড়া কি অন্য কোনো কালার আছে এই মুহূর্তে?
পাল ছাড়া অন্য কোনো কালার আপনার এটা ফোটে দিতে পারবো, সিলভার দিতে পারবো বা মিকা ব্লু দিতে পারবো।
আচ্ছা, ঢাকায় শুধু পাল কালারটি রয়েছে।
পালাই আছে দুইটা আছে আমাদের এই মুহূর্তে, একটা আছে ইএক্স প্যাকেজ, একটা আছে এফএল প্যাকেজ। এটা উনিশের এফএল, আর একটা আছে উনিশের ইএক্স।
এই গাড়ি আসলে ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগ নেই, স্পেস একদম নেই।
ফ্যাব্রিক্সের সেট
হ্যাঁ, আমরিচ আছে, প্রিমিওতে সাধারণত আমরিচ থাকেই। এই সিটগুলো হেলান দেওয়া যায়, ফিল করা যায়।
এবং PREMIO গাড়ি তো যথেষ্ট পরিমাণ সামনে পিছনে লেগ স্পেস ভালো রয়েছে।
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ অনেক জায়গায় ভিতরে অনেক জায়গায় original rain shade, nickel handle, nickel bit, সবই প্রিমিওতে যা থাকে আর কি। এটা প্রিমিওতে ক্যাটাগরি পঁচিশ স্টার গাড়ি, এফএল প্যাকেজ পঁচিশ স্টার, যে উডেন প্যানেল।
এটা মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটাতে মাইলেজ হচ্ছে ভাইয়া পঁচাশি হাজার original mileage.
পঁচাশি হাজার। আচ্ছা, আর অপশন গেট ভাইয়া?
Auction grade three point five.
Three point five. ভালোই লাগে, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুব স্মার্ট একটি গাড়ি। এই গাড়ির প্রাইস কিরকম আছে ভাইয়া?
এটা প্রাইস আমরা আস্কিং চাচ্ছি উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। আর আমাদের যে এফইএক্সটা আছে ওটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, এই মুহূর্তে Allion, PREMIO, AXIO, AQUA, FIELDER গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট সাপোর্ট দেওয়া যাবে, যে কোনো ব্যাংক ফিফটি পার্সেন্ট সাপোর্ট দিবে। কারো প্রোফাইল যদি ভালো হয় চাইলে বেশি নিতে পারবে।
কিন্তু এখন তো আপনার ব্যাংক লোন আগে থেকে বেড়েছে, অনেক শোরুমই বলেছে যে ব্যাংক লোন আগে থেকে বেড়েছে, এখন সেভেন্টি পার্সেন্ট ইজিলি পাওয়া যায়।
হ্যাঁ, প্রোফাইল ভালো থাকলে সেভেন্টি পার্সেন্ট, সাধারণত ফিফটি পার্সেন্টই দেয়। প্রোফাইল যাদের ভালো তারা চাইলে বেশি নিতে পারবে, বেশি হবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, আর বিরক্ত করবো না, যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
যে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গিয়া দুশো সাতচল্লিশ দুশো আটচল্লিশ তেজগাঁ গুলশান লিং রোড, বলাকার মোড়, জেনারেল মোটরস। আর ছোট্ট লোকেশন এখন নতুনভাবে চিনে সবাই, শান্তা টাওয়ার, ঠিক শান্তা টাওয়ারের পশ্চিমে জেনারেল মোটরস। দুইটা নাম্বারে হচ্ছে zero one seven one three zero one two double seven three, আরেকটা হচ্ছে zero nine one three double four double four six eight.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।